একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার পর সে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে যায়। তাহলে এই জন্মটা কেন দেওয়ার প্রয়োজন ছিল? আজ আমার প্রশ্ন সারা পৃথিবীর মানুষের কাছে। একটা হাতে মোবাইল পেলে ওই মা সারাদিন টিকটক আর অশ্লীল ভিডিও এবং অশ্লীল সামাজিক কাজে জড়িয়ে পড়ে। আর যদি সন্তান তাকে জ্বালাতন করে, তাহলে ওই মা তাকে টিকটক দেখানোর বাধ্যবাধকতায় জড়িয়ে দেয়, যাতে করে সন্তান শান্ত হয়ে যায়। আর ভাই, টিকটক দেখলে কি একটা মানুষ মেধাবী এবং শান্ত হয়ে যায়? আসুন একটু গবেষণা করা যাক। একটা বাচ্চাকে আপনি যেমনিভাবে মানুষ করতে চান, আপনি পারবেন। তবে কিছু শর্ত হলো, আপনি কি চাচ্ছেন তার কাছ থেকে? আপনি কি ভালো কিছু আশা করতে চাচ্ছেন? যদি ভালো কিছু আশা করেন, তাহলে আসুন আমরা ফিরে যাই মহান গ্রন্থে আল কোরআনুল কারিমের মধ্যে। আল্লাহ বলেছেন, আমি তোমাকে সৃষ্টি করিনি? আমি কি তোমার অভিভাবক নই? তোমাকে আমি সৃষ্টি করিনি? কি হলো তোমার? না তুমি নিজে নিজের স্রষ্টা? আরেকটা বিষয় আমরা লক্ষ্য করতে পারি, সারা পৃথিবীতে ইউটিউব, গুগল মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়ার মধ্যে এবং ফেসবুকের মধ্যে যেইভাবে হারে সোশ্যাল ব্রডকাস্টিং বেড়ে গিয়েছে, আসলে মানুষও বিপদে পড়ে গেছে, কোনটা নেবে আর কোনটা নেবে না। একটা সন্তান যখন বেশি বেশি চিৎকার চেঁচামেচি করে, তখন তার হাতে টিকটক দিয়ে বসিয়ে দেয়। টিকটক দিয়ে বসিয়ে দিলে কি হয়? এতে তার মেধার বিঘ্নতা ঘটায়, কারণ এখান থেকে শেখার কিছুই নেই ভাই। হ্যাঁ ভাই, আমরা যদি আর একটু অ্যানালাইজ এবং বিশ্লেষণ করি, 32 নম্বর সূরা আস-সাজদা, আলিফ লাম মিম, এক কিতাবে সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে নাজিল হওয়া হয়েছে, কোনো সন্দেহ নেই। নাকি তারা বলে এটা সে নিজে রচনা করেছে? না, বরং তা আপনার রব হতে আগত সত্য, যাতে আপনি এমন এক সম্প্রদায়কে সতর্ক করতে পারেন যাদের কাছে আপনার আগে কোনো সতর্ককারী আসেনি, হয়তো তারা হেদায়েত লাভ করবে। আল্লাহ, যিনি আকাশসমূহ, জমিন এ দুয়ের অন্তর্বর্তী সব কিছু সৃষ্টি করেছেন 6 দিনে, তারপর তিনি আরশের উপর উঠেছেন। তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ বা অভিভাবক নেই ও সুপারিশকারীও নেই, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রত্যেকটি মানুষকে ইকরাহ পড়, ইকরাহ পড়, আল্লাহর নামে পড়ার জন্য বলেছেন। আমরা এটা মহান গ্রন্থে আল কোরআনের পাচ্ছি।
তাহলে একটা বাচ্চা জন্ম হওয়ার পরেই তাকে আমরা কি শিক্ষা দিচ্ছি? দুনিয়াবি শিক্ষা দিচ্ছি। অবশ্যই আমরা দুনিয়াবি শিক্ষা দেব, সে যাতে দুনিয়া চলতে পারে। কিন্তু আমরা সবচেয়ে বেশি অ্যাট ফার্স্ট যে আমরা স্টাডিটা দেব, শিক্ষাটা দেব, এটা হচ্ছে মহান গ্রন্থ আল কোরআন। আমরা যদি প্রত্যেক সন্তানদেরকে, মুসলিম সন্তানদেরকে কোরআনুল কারিম না শিক্ষা দিই, তবে সে অশ্লীলতায় ভরে যাবে। বৃদ্ধকালে আপনার কথা শুনবে না, আপনাকে খানা পেনা, কাপড় চোপড়, আপনার কোনো সম্মান, এগুলো সে কিছুই দেবে না, কারণ আপনি তার প্রতি উদাসীন ছিলেন। হ্যাঁ বোন, হ্যাঁ ভাই, সত্য বলেছি। আমার কথাটা একটু বিশ্লেষণ করে দেখুন। আমি কোনো ইউটিউবার নই, আমি কোনো ফেসবুক মেকার নই, আমি কোনো সেলিব্রিটি একজন ব্যক্তি নই। আমি এই চিন্তায়, এই উদ্দেশ্যে আমি আপনাদের সামনে কথা বলতে আসছি, যাতে করে এতটুকুই শুনেই আপনারা একটু পরিমাণ উপকৃত হন। আপনাদের সন্তানদেরকে টিকটক থেকে, ফেসবুক থেকে বিরত রাখুন, শিক্ষা ব্যবস্থায় তাদেরকে লাগিয়ে দিন, ভালো শিক্ষা দিন এবং মহান গ্রন্থ আল কোরআনের শিক্ষা দিন। আমার স্রষ্টা কী বলেছে মহান গ্রন্থে, সে বিষয়ে তারা অবগত হবে, তাদের ভয় ঢুকবে ভিতরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।